আজকে আমি করে দেখাবো ঈদ স্পেশাল দুর্দান্ত স্বাদের বাড়ির তৈরি এই সিমুইয়ের রেসিপিটি। এর জন্য 150 গ্রামের মতো সিমুই নিয়েছি, যেটা বাড়িতেই তৈরি করা হয়েছে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। এবার কড়াইতে দেব 2 টেবিল স্পুন ঘি। খুব ভালো মতো ঘিটাকে হালকা গরম করে নিয়ে আমি সিমুইটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে ব্রাউন করে ভেজে নিতে হবে। এটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। ওই একই কড়াইতে আমি দিয়ে দেব 2 লিটার দুধ। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো রেখে এটা ততক্ষণ অবধি নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা রিডিউস হয়ে যায়। এই পর্যায়ে আমি অ্যাড করব 1 কাপ চিনি। চিনিটা খুব ভালো মতো মিক্স হয়ে গেলে এবারে আমি এখানে অ্যাড করে দেবো 1 টেবিল স্পুন গুঁড়ো করা এলাচ। দেখতেই পাচ্ছেন দুধটা কী পরিমাণ কমে এসছে। এখানে মনে করুন 2 লিটার দুধকে প্রায় 700 গ্রামের মতো করে নিয়েছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আমার সিমুই। সিমুইটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটা রান্না করে নেব 2 মিনিট, তাতে খুব সুন্দর মতো এটা সেদ্ধ হয়ে যাবে। সিমুইটা পারফেক্টলি রেডি হয়ে গেছে, এবারে আমি সার্ভ করে নেব। এটা ডেকোরেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি কিশমিশ আর কুচানো কাজু বাদাম।
এবার এটাকে ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। তারপরে এনজয় করুন আপনার special day with simui. Well, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then, take care.